অনূর্ধ্ব ১৯ ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে ইংল্যান্ডকে ১০০ রানে হারিয়ে ষষ্ঠবারের জন্য চ্যাম্পিয়ন হলো ভারত এবং জয়ের কৃতিত্ব অবশ্যই ওপেনার বা বিধ্বংসী ব্যাটসম্যান, যাকে প্রতিভাবান বলা হয়, সেই বৈভব সূর্যবংশী। কারণ তার যে ৮০ বলে ১৭৫ রানের ইনিংস, সেই ইনিংসটাই কিন্তু দুই দলের ব্যবধান গড়ে দিয়েছে। তার কারণ এইবারে যদি আমরা দেখি এই বিশ্বকাপে এই মুহূর্তে কিন্তু সর্বোচ্চ স্কোরেরটা কিন্তু খেললেন এই বৈভব সূর্যবংশী। এবং বিশ্বকাপে যদি আমরা গ্রুপ লিগ থেকে খেলাগুলোর দিকে তাকাই, সেখানে বড় স্কোর কিন্তু ছিল না। ফলে বিশ্বকাপের সমস্ত রেকর্ড কিন্তু ছাপিয়ে গেল ভারত এবং যেখানে ৪১১ রান তুলেছিল। এবং শুধু তা নয়, বিশ্বকাপের সর্বোচ্চ ফাইনালের সর্বোচ্চ স্কোর সেটাও কিন্তু আজ গড়ে ফেলল ভারত। এবং এদিন ভারত প্রথমে ব্যাট করতে নামে এবং নির্ধারিত ৫০ ওভারে ৯ উইকেট হারিয়ে তোলে ৪১১ রান। এবং ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে বৈভব সূর্যবংশী করেন ১৭৫ রান, ৮০ বল খেলে ১৭৫ রান করেছেন, মেরেছেন ১৫টি চার এবং ১৫টি ছক্কা। এছাড়া আয়ুষ মাত্রে, অধিনায়ক আয়ুষ মাত্রে ৫১ বলে ৫৩ রান করেছেন, তিনি মেরেছেন ৭টি চার এবং ২টি ছক্কা। এছাড়া বেদান্ত অল্পেশ কুমার ত্রিবেদী তিনি করেন ৩৬ বলে ৩২ রান, তিনি মারেন ৩টে চার। মনোজ মালহোত্রা তিনি করেন ৩৬ বলে ৩০ রান। অভিজ্ঞান অভিষেক কুণ্ডু করেন ৩১ বলে ৪০ রান এবং শেষ দিকে কনিষ্ক চৌহান করেন ২০ বলে ৩৭ রান। এবং এই রানের উপর ভর করেই ভারত কিন্তু নির্ধারিত ৫০ ওভারে ৯ উইকেট হারিয়ে তোলে ৪১১ রান, যেটা বলে রাখা অত্যন্ত প্রয়োজন। তার হচ্ছে বৈভব সূর্যবংশী, তার যে দাপুটে ইনিংস, প্রথম থেকেই ইংল্যান্ডের বোলারদের উপর কিন্তু চেপে পড়েছিলেন এই বৈভব সূর্যবংশী। এবং এবারের বিশ্বকাপের যদি দিকে যদি তাকায়, তা হচ্ছে প্রথমে আমেরিকার বিরুদ্ধে ২ রানে আউট হয়ে গেলেও তার পরবর্তী বাংলাদেশ হোক বা নিউজিল্যান্ড বা পাকিস্তান বা আফগানিস্তান, প্রত্যেকটা খেলায় কিন্তু শুরুতেই বিপক্ষ বোলারদের উপর চেপে বসেছে এই বৈভব সূর্যবংশী এবং বলা যায় বিপক্ষ বোলারদের মেরুদণ্ডটাই প্রথমে ভেঙে দিয়েছে, আর যার ফলে ভারতকে কিন্তু রান তুলতে সুবিধা হয়েছিল, যার ফল কিন্তু পেয়েছেন অন্য ব্যাটসম্যানরা, যেটা আপনি গত সেমিফাইনালে কিন্তু দেখেছি যে বৈভব সূর্যবংশী যে দাপুটে ইনিংস, সেই দাপুটে ইনিংসের জন্যই আফগানিস্তানের বোলিং লাইন আপ কিন্তু ভেঙে যায়, যার ফলে কিন্তু ভারতের জয় কিন্তু খুব সহজ হয়ে যায়। এবং ফাইনালে ওঠা, সেই ফাইনালে কিন্তু এবার ইংল্যান্ডকে ১০০ রানে হারলো ভারত। ভারত প্রথম ব্যাট করে যেখানে ৪১১ রান করে, ঠিক সেখানে ইংল্যান্ড ৪০ ওভার ২ বলে ৩১১ রান করে অল আউট হয়ে যায়। অর্থাৎ ইংল্যান্ডের রানের স্কোরটা কিন্তু খুব একটা খারাপ ছিল না। নেপথ্যে কার নেপথ্যে যদি বলি, বেন উইক্স করেন ৫৬ বলে ৬৬ রান, তিনি মারেন ৭টি চার এবং ২টি ছক্কা। এবং সর্বোচ্চ রান করেন কেলাব ম্যাথু ফাকনার, তিনি করেন ৬৭ বলে ১১৫ রান এবং মারেন ৯টি চার এবং ৭টি বিশাল ছক্কা।
এবার যে বেন মায়েস করেন 28 বলে 45 রান। সুতরাং বোঝা যাচ্ছে ইংল্যান্ড দলও কিন্তু ব্যাটিংটা খুব একটা খারাপ করেনি, কিন্তু ভারত যে রানটা করেছে তা হচ্ছে নাগালের বাইরে, অর্থাৎ 411 রান বিশ্বকাপে অন্য কোনো দল কখনোই করেনি, বিশ্বকাপের সর্বোচ্চ। এবং বৈভব সূর্যবংশী ফাইনালের সর্বোচ্চ রান 80 বলে 175 রান, যেখানে 15টি চার এবং 15টি ছক্কা, যার ফলেই কিন্তু ভারত কিন্তু 411 করে। এবং এই যে বললাম 15টি চার 15টি ছক্কা, 4 ছক্কা দিয়ে করেন 150 রান, বাকি 25 রান করেন সিঙ্গেলসে। সুতরাং কতটা দাপুটে ইনিংস খেলেছেন বৈভব সূর্যবংশী এখান থেকেই বোঝা যাচ্ছে। এরপর 412 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে ইংল্যান্ড, কিন্তু পরপর উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ইংল্যান্ড, যার ফলে 40 ওভার 2 বলে 311 রানে অল আউট হয়ে যায়। এবং যেটা বলে ইংল্যান্ডের ব্যাটসম্যানদের কথা, এবং 311 অল আউট হওয়ার সুবাদে ভারত কিন্তু 100 রানে এই ম্যাচ জিতে গেল। শুধু জেতাই নয় বৈভব সূর্যবংশী, কারণ এবারে তিনি বিশ্বকাপের ফাইনালে ম্যান অফ the match, পাশাপাশি সিরিজের সেরাও হয়েছেন, সর্বোচ্চ স্কোর করার জন্য সবচেয়ে বেশি রান। এবং এছাড়াও যে ব্যাটিংটা আজকে উপহার দিয়েছেন তা কিন্তু এক কথায় অবিশ্বাস্য, অসাধারণ। কারণ এই অনূর্ধ্ব 19 বিশ্বকাপে বহু তারকা জন্ম দিয়েছেন, মোহাম্মদ কাইফ থেকে শুরু করে যুবরাজ সিং, এছাড়া অভিষেক শর্মা, রোহিত শর্মা, প্রত্যেক কিন্তু এই Under-19 কিন্তু বিশেষ বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়ে দেশে ফেরা, সেটাও কিন্তু একটা অত্যন্ত গর্বের, যেটা কিন্তু করালেন এই আয়ুষ মাত্রে বৈভব সূর্যবংশীরা। এবং যার ফলে Under-19 cricket বিশ্বকাপে 6বার বিশ্ব চ্যাম্পিয়ন হলো ভারত, এর আগে 5বার চ্যাম্পিয়ন হয়েছিল। এবং এই জয় কিন্তু ভারতের ক্রিকেটের আত্মবিশ্বাস, ক্রিকেটারদের আত্মবিশ্বাস অনেকটাই বাড়িয়ে দেবে বলা যেতে পারে। দেখুন কিন্তু এই সাফল্যকে কতটা দূরে এগিয়ে নিয়ে যেতে পারেন ভারতের খেলোয়াড়রা, সেটাই এখন দেখার। কারণ যদি বলবো একটা সময় পৃথ্বী শ, তাই কিন্তু সচিনের উত্তরসূরি ভাবা হয়েছিল, কিন্তু নিজের চলাফেরার উচ্ছৃঙ্খলতার জন্য তার কেরিয়ার কিন্তু থমকে গেছেন। ফলে মানুষের প্রশংসা বলে যে আবেগ রয়েছে বৈভব সূর্যবংশী, অভিজ্ঞান অভিষেক কুণ্ডু বা আয়ুষ মাত্রের দিক তাকায়, তারা এখন কতটা এগিয়ে যেতে পারেন সেটাই এখন দেখার। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।